পরিজনের জন্য ভালো কিছু করব, ঠিক ওই মুহূর্তে প্রশাসন দেখা গেল যে একটা পদক্ষেপ নিচ্ছে যে অবৈধ ভাটার নাম দিয়ে ভাটাগুলো ভাঙবে, এই মানুষকে কর্মহীন করে তুলবে। কিন্তু যখন ভাটাগুলো বন্ধ থাকে তখন কেন ব্যবস্থা নেয় না? মানে প্রশাসন কি চাচ্ছে যে আমাদের এই শ্রমিকের পেটে লাথি দেওয়া, না সঠিক একটা পরিকল্পনার মাধ্যমে এই শ্রমিকদের বিকল্প কর্মসংস্থান দেওয়া? রাষ্ট্র আসলে কি? রাষ্ট্রের মালিক তো জনগণ। তো জনগণের কথা শুনে জনগণ যেটা চাবে সেটা করবে। কিন্তু আমরাও সরকারের যেন যে সাধু আইনগুলো আছে, আমরা সেই আইনগুলোকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। কিন্তু এই মুহূর্তে আমাকে কর্মহীন করে তো আমি সেটা বাস্তবায়ন হতে দিব না। অবশ্যই আমাদেরকে সময় দেওয়া হোক, আমাদের জন্য বিকল্প ব্যবস্থা করা হোক, সরকারের একটা প্ল্যান হোক। জানেন যে এই মুহূর্তে জাতীয় নির্বাচনে সবাই জাতীয় নির্বাচনমুখী, এই মুহূর্তে দেশে একটা বিশৃঙ্খল সৃষ্টি করতে যাচ্ছে। আসলে এই প্রশাসনের মধ্যেও আমাদের সন্দেহ হয় যে এই প্রশাসন কি সেই প্রশাসনই কিনা, যে আসলে শ্রমিকের কথা তারা শুনতেছে না বা মানতেছে না, এটার মধ্যে সন্দেহ হয়। আমাদেরকে দেখা গেল যে সেনাবাহিনী দিয়ে ভয় দেখাচ্ছে যে সেনাবাহিনী দিয়ে আমাদেরকে মারা হবে। আসলে আমি যদি রাষ্ট্রের যে মূল যে আমার যে নৈতিক দায়িত্ব বা আমার যে যে দায়িত্বগুলো আমাকে সরকার দেওয়ার কথা, সেই জায়গাগুলো যদি সরকার আমাকে না দিয়ে উল্টো আমাকে মারপিট করে তাহলে কেমন হবে? আমাদের দাবি সুস্পষ্ট।
দেখছেন যে রাস্তা আটকিয়ে
রাস্তা, এখানকার রাস্তা
হাজার হাজার লোক
না, লাইভ দিতে হবে।
এইখানে কাজ করে আমরা একটা আমার পরিবার।
তা আটকে ফেলছে এবং গাড়ি ঘোড়াকে যাইতে দিচ্ছে না তারা।
ওই যে বিকল্পটা দেখা দাও, বিকল্পটা দেখা দাও। এই অটো, এই অটো, এই বিকল্প, একই রাস্তা, একই রাস্তা। এই ভাই একই রাস্তা তো।
এখানে প্রশাসন এসেছে ভাটা ভাঙ্গে দেওয়ার জন্য।
আমাদের ভাড়াগুলো ভাঙে দিলে আগে আমাদের এই গরিব লোকের কর্মস্থান করে দিতে হবে সরকারকে, তারপরে আমাদের ভাড়া ভাঙুক। কর্মস্থান করে না দিলে আমাদের ভাড়া আমাদের জীবন দিয়ে দিব, ভাড়া ভাঙতে দিব না, ভাড়া ভাঙতে দিব না আমরা।
প্রশাসন যে অবৈধ ইট ভাটাগুলো ভাঙতে এসেছেন, তারা অবৈধ ইট ভাটাকে তারা ভাঙতে দিবেন না। তারা
আমরা অবৈধ হইলাম কি করে? আমরা ভ্যাট দেই, ট্যাক্স দেই, আমরা ভ্যাট দেই, আমরা ভ্যাট দেই, আমরা ট্যাক্স দেই, আমরা উচ্চ কর দেই, আমরা ইউনিয়ন পর্যায়ে পঞ্চাশ হাজার টাকা দেই। আমরা কি করে অবৈধ হইলাম? সরকারি ভ্যাট দেয় আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা, আমরা অবৈধ কি করে হইলাম?
দেখেছেন যে একদিকে কিন্তু শ্রমিক অসন্তোষ, আরেকদিকে কিন্তু প্রশাসন।
ওটা বন্ধ করছেন কেন?
ওটা তো ক্ষণিকের জন্য।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায়। আর দেবীগঞ্জ উপজেলার কালীগঞ্জ মৌমারি এলাকায় এখানে যে ভাটাগুলি রয়েছে, অবৈধ ইট ভাটাগুলি, সেটি এই প্রশাসন ভাঙার জন্য প্রক্রিয়াধীন রয়েছেন। এই মুহূর্তে এখানে এদিকে যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এখানে হচ্ছে ভাটা শ্রমিক, ভাটা শ্রমিকরা তারা আন্দোলনে নেমেছে। ভাটা কোনো প্রকারে ভাঙতে দেওয়া যাবে না। ভাটা না ভাঙার পক্ষে এখানে ভাটা শ্রমিক তিন চারটে ভাটা শ্রমিকে এখানে আন্দোলনরত অবস্থায় তারা রোডে ব্লক করে রেখেছে। অপরদিকে যদি দেখাতে যাই দর্শক, অপরদিকে কিন্তু প্রশাসনের যে পক্ষ থেকে গাড়ি এবং প্রশাসন অ্যাক্টিভভাবে কাজ করতেছেন মাঠে, তারা গাড়িগুলি ভাঙার জন্য, ভাটাগুলি ভাঙার জন্য। এই ভাটা ভাঙার জন্য তারা কিন্তু অলরেডি পরিবেশ অধিদপ্তর এবং জেলা ম্যাজিস্ট্রেট এবং পরিবেশ অধিদপ্তরের লোকজন এখানে এসেছেন। এখানে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে অবৈধ ইট ভাটাগুলি ভাঙা হবে। সেটি এই কতটুকু কার্যকর করা হবে এখনো বোঝা যাচ্ছে না। এদিকে প্রশাসনের যে তদবিরতা দেখতে পাচ্ছি, তারা ভাঙার জন্য মেশিন এবং সরঞ্জামপত্র নিয়ে এসেছেন। মৌমারি এলাকায় যদি বলতে যাই, দণ্ডপাল্লা এলাকার মৌমারি এলাকা কিন্তু স্কুল সংলগ্ন এলাকায় মৌমারি মোড়ে উত্তাপ জনগণ এখানে বিরাজ করছেন এবং ভাটা না ভাঙার জন্য তারা যে আন্দোলন করতেছে, শ্রমিকের আন্দোলন এই চালিয়ে যাচ্ছেন তারা। এই মুহূর্তে শ্রমিকরা কিন্তু আন্দোলন করতেছে যে ভাটা কোনো প্রকারে ভাঙা যাবে না এবং ভাটা না ভাঙার পক্ষে শ্রমিক না ভাঙার পক্ষে শ্রমিকরা আন্দোলন, তাদের ভাটাগুলি এই কিন্তু বন্ধ করে দেওয়ার কথা, এই জন্যই প্রশাসন তজব নিয়েছেন। এদিকে শ্রমিক আন্দোলন করতেছে ভাটা না ভাঙার পক্ষে। এই সময় উত্তাল উত্তাল পরিবেশ দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি।
এখানে যদি আসলে বলতে যাই কথা শেষ হবে না। এখানে প্রশাসন কিন্তু তছরূপ চালিয়ে যাচ্ছেন। সেইখানে প্রশাসনের পক্ষ থেকে গাড়ি ঘোড়া নিয়ে এসেছে এবং সরঞ্জামাদি নিয়ে এসেছেন ভাটাগুলি ভাঙার জন্য পরিবেশে, এবং কাগজপত্র লাইসেন্সবিহীন না থাকায় সেই ভাটাগুলি এখন এই অপরদিকে দেখা যাচ্ছে প্রশাসনের গাড়ি এবং প্রশাসন অ্যাক্টিভভাবে আছে, আছেন, অ্যাক্টিভ কাজ করছেন। সেই সুবাদে সেই সুবাদে কিন্তু এখানে প্রশাসন কাজ করছেন। এদিকে শ্রমিকের আন্দোলন অনবরত চলতেছে। আপনাদেরকে যদি একটু দেখাতে যাই, শ্রমিক আন্দোলন করতেছে ভাটাগুলি না ভাঙার পক্ষে, সেই ভাটাগুলি না যেন ভাঙা হয় সেদিকে কি প্রশাসন কাজ করছেন।
চলুন আমরা দেখি এখানকার পরিবেশ কি উত্তপ্ত হয়ে আছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রশাসনের গাড়ি এসেছে। আপনারা জলদি লাইভটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন জলদি জলদি করে। হ্যাঁ, কিচ্ছু হবে না।